হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য তোমাদের রিকোয়েস্টের নতুন যে এই ড্রেসটা আমরা কিন্তু আবারও রিস্টক করে ফেলেছি, আরও একটা নিউ কালার অ্যাড হয়েছে। এই যে এই কালারটা কিন্তু আগে ছিল না, আমরা কিন্তু এই কালারটাও আবার হচ্ছে রিস্টক করেছি। তো সবগুলা ড্রেস তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে থাকবে মানে ধামাকা অফার, একদম বিগ বিগ ডিসকাউন্ট থাকবে। সো সবাই সবটা ভিডিও দেখবা, তাহলে কিন্তু অনেক বেশি জিতে যাবা। এগুলা কিন্তু প্রাইড কটনের মধ্যে হচ্ছে, এখানে বুকে কাজ করা থাকবে, লাকনো স্টিচ টু পিস, ঠিক আছে। এগুলা কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল। আর স্লিভের মধ্যেও কিন্তু এরকম কাজ করা থাকবে। আর সেম কাপড় দিয়ে হচ্ছে প্যান্ট মেকিং করা আছে ফ্রি সাইজের। সো সব সাইজের আপুদের হবে, থার্টি সিক্স থেকে নিতে পারবা ফর্টি সিক্স পর্যন্ত। কালারগুলি অসাধারণ, একদম ধামাকা অফার প্রাইসে মাত্র মাত্র আটশো পঞ্চাশ করে। হুম, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট একদম ফ্রি সাইজ, সবগুলা ড্রেসের স্লিভে কাজ করা, ফুল স্লিভ হবে। আর কটনটা হচ্ছে প্রাইড কটন, কটনের ক্যাটাগরিটা খুবই ভালো। এগুলো কিন্তু নর্মাল কটনের মধ্যেও অনেকে সেল করে। সো আমাদের কটনগুলো হচ্ছে প্রাইড কটন বলেই দিচ্ছি। স্কাই কালারটা অসাধারণ, ফর্টি সিক্স পর্যন্ত আছে কিন্তু সাইজ থার্টি সিক্স থেকে। তো এগুলো আমাদের খুব বেশি পিসেস নাই বলেই কিন্তু আমরা ডিসকাউন্টে সেল করে ফেলতেছি, যেগুলো ড্রেসে বিগ ডিসকাউন্ট। এটা কিন্তু বারোশো টাকার টু পিস ছিল প্রাইড কটনের মধ্যে। তো প্রাইড কটনের ড্রেসগুলোর রেঞ্জ সম্পর্কে সব আপুদের জানা আছে, খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবা। আর প্যান্ট আর জামার কাপড় কিন্তু সেম অ্যাজ, হ্যাঁ একই ম্যাটেরিয়ালস, এটা কিন্তু আলাদা আমরা অন্য কোনো ম্যাটেরিয়ালস দেই নাই। খুবই সুন্দর এই ড্রেসগুলা এভাবেই আসছে, ঠিক আছে। এগুলা হচ্ছে Lucknow two piece, Lucknow two পিসগুলা হচ্ছে মাত্র মাত্র এইট ফিফটি করে পেয়ে যাচ্ছ এত ডিসকাউন্টে, খুবই সুন্দর প্রাইড কটনের মধ্যে কিন্তু। আর এটা হচ্ছে লিলেনের মধ্যে, চায়না লিলেন। এগুলো কিন্তু নর্মাল দেশীয় লিলেন না, এগুলো খুবই সফট হবে এবং অনেক বেশি কমফোর্টেবল। ড্রেসটা দেখো খুবই সুন্দর, এলিগ্যান্ট একটা লুক দিবে। থার্টি সিক্স থেকে সাইজ হচ্ছে ফর্টি টু পর্যন্ত এই ড্রেসটার অ্যাভেলেবেল। এটার কিন্তু ফর্টি ফোরও হবে না। এগুলো আমাদের ড্রেসের স্টক কম দেখেই কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এই ড্রেসটা খুবই সুন্দর, এই ড্রেসটা সবাই চিনে থাকবে, এটা খুবই ফেমাস একটা ড্রেস। এটা কিন্তু প্যান্টে কাজ করা, এটা এত সুন্দর এই ড্রেসটা। এই যে দেখো বুকে গলায় কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। অ্যান্ড হচ্ছে এটার সাইজ ফর্টি ফোর পর্যন্ত আছে। আর এটার ব্যাক সাইডটা খুবই সুন্দর, ব্যাক সাইডটা অল ওভার এরকমভাবে থাকবে। স্লিপটা খুবই গর্জিয়াস করে প্রিন্ট করা আছে। স্লিপটা একটু দেখাও তো, স্লিপটা খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, ফুল স্লিভের মধ্যেই পাচ্ছ। আর কালারটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার। প্রাইস হচ্ছে এইট ফিফটি টাকা। এগুলো কিন্তু এইট ফিফটি জীবনেও পাবা না, কোথাও পাবা না। আমরা কিন্তু এগুলার হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ এগুলা স্টকে কম আছে। এটা হচ্ছে গুজরাটি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস, এত নাইস। এটার প্যান্টটা দেখো খুবই সুন্দর, এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট, এরকমভাবে কুচি করা থাকবে নিচে, এত এলিগ্যান্ট একটা ড্রেস, এইট ফিফটি করে, ম্যাটেরিয়াল কটন। হ্যাঁ, স্লিপটাতেও কিন্তু প্যান্টের মতো ডিজাইন করা। এটা দেখো, এটাও অসাধারণ একটা ড্রেস, প্যান্টের নিচে এরকমভাবে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। হান্ড্রেড পারসেন্ট হচ্ছে এগুলা ম্যাটেরিয়াল হচ্ছে চায়না লিলেন। এগুলা কিন্তু নর্মাল বাংলাদেশি লিলেনের মধ্যে এইসব ড্রেস হয়ে থাকে, বাট এগুলা কিন্তু অরিজিনাল চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। কাপড়ের হান্ড্রেড পারসেন্ট রংকশ গ্যারান্টি আছে, তোমরা হচ্ছে খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবা। খুবই সুন্দর এলিগ্যান্ট একটা কালার, লাইট একটা স্কাই কালার, নিচে কিন্তু এরকম টু লেয়ার করে হচ্ছে লেজ ওয়ার্ক করা আছে, স্লিভে ফুল স্লিভ হবে, বাটন করা আছে স্টোনের, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, আর দুইটা কালারই আমি দেখিয়ে দিয়েছি, সব এইট ফিফটি। এটা হচ্ছে অনেক সুন্দর চায়না লিলেনের ঘেরের মধ্যে, এটার কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট এটা কিন্তু আমাদের দেখো অনেক ঘের হবে, অনেক ঘের, প্রচুর প্রচুর ঘের একটা টু পিস, অনেক সুন্দর। প্যান্টের নিচে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, ম্যাটেরিয়াল চায়না লিলেন, নিলে অনেক বেশি জিতে যাবা। নাইন ফিফটি করে, একদমই হচ্ছে হোলসেল থেকে কমে পাচ্ছ এই ড্রেসগুলো, নাইন ফিফটি এই টু পিসগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, ওয়াইন কালারের মধ্যে অনেক ঘের হবে কিন্তু, অনেক ঘের এবং খুবই সুন্দর করে মেকিং করা আছে, ওভারলক করা আছে, মেকিং নিয়ে কোনো টেনশনই করতে হবে না। এখানে একটা টাসেল আছে, এইখানে হচ্ছে স্লিভে এরকমভাবে লেস ওয়ার্ক করা থাকবে। এই ড্রেসগুলো নিচে নামাও। তারপরে দেখাবো হচ্ছে তোমাদের সবথেকে রিকোয়েস্টের যে কালেকশানগুলি, এগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা। এত সুন্দর পানির দামে পার্টি ড্রেস, এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস পাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ করে। এগুলা কটনের নর্মালি আমাদের যে টু পিসগুলো হয় সেগুলাই কিন্তু আমরা বারোশো করে সেল করি। সো যারা হচ্ছে পার্টি ড্রেস নিতে চাও, এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টের নিচে হচ্ছে এরকমভাবে ওয়ার্ক করা থাকবে, অনেক চৌড়া ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে গ্রিনটা, হ্যাঁ এটা নতুন আসছে, এই কালারটা আমরা রিস্টক করেছি আবারও নিউ, তো এটার অনেক বেশি ডিমান্ড আছে, that's why এই কালারটাও রিস্টক করেছি। ফোরটি ফোর পর্যন্ত পাবা, সব সাইজ হচ্ছে ফোরটি ফোর পর্যন্ত, থার্টি এইট থেকে ফোরটি ফোর, থার্টি সিক্সের আপুরা নিলে চাপিয়ে পড়তে হবে এই ড্রেসগুলো। তো তোমরা হচ্ছে নিলে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবা। দেন হচ্ছে সি গ্রিন কালার, এটা কি যে সুন্দর একটা কালার, এই যে দেখো এটা হচ্ছে সি গ্রিন অ্যান্ড প্যান্টের কাজটা দেখো খুবই সুন্দর, আর কাজের ফিনিশিং দেখো একটা সুতাও কিন্তু এদিক সেদিক না, খুবই স্মুথ ফিনিশিং প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে অর্গানজার মধ্যে এত সুন্দর, এটা হচ্ছে কি সাদাবাহারের নাকি এটা বিন সাইদের, এই যে দেখো খুবই সুন্দর অর্গানজা একটা ড্রেস, খুবই এলিগ্যান্ট ব্লু কালারের মধ্যে। এটারও প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন ব্ল্যাক, এটা শুধু আর একটা কালার অ্যাভেলেবেল আছে, এটার কিন্তু দুইটা কালার ছিল আমাদের, সবাই জানো। এটা খুবই গর্জিয়াস একটা ডিজাইন, বারোশো পঞ্চাশ করে, পার্পেল কালার সোল্ড আউট, আর হচ্ছে রিস্টক হবে না, আর এই প্রাইসে পাবা না, রিস্টক হলেও এই প্রাইসে পাবা না, বারোশো পঞ্চাশে পার্টি ড্রেস। এইটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, এটার প্রাইস জানি কত ছিল, এটা তেরোশো পঞ্চাশ। ওকে, সিকোয়েন্স ওয়ার্কেরগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ করে। প্যান্টে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই চৌড়া কাজ, সিকোয়েন্সও কিন্তু আছে কাজের মাঝখানে, কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে সুতার কাজের সাথে। আর এই ডিজাইনটা খুবই ফেমাস, এটা খুব সুন্দর একটা ক্যাটালগ, ডিজাইনটা দূর থেকে একটু দেখাই, সরাও। তারপরে হচ্ছে অন্য একটা কালারে চলে যাই, পার্পেল কালার, অসাধারণ ডিজাইন এবং কাজের ফিনিশিং খুবই স্মুথ। ওকে, তো যার যেটা ভালো লাগবে screenshot and phone number address দিয়ে ইনবক্স করে ফেলবা। প্যান্টে কিন্তু অনেক চৌড়া কাজ। ওকে, ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছে সবার পছন্দের ব্ল্যাক কালার। এটা হচ্ছে আমরা নতুন আবার রিস্টক করে ফেলছি, ব্ল্যাক কালারটা স্টক লিমিটেড ছিল। ওকে, আর প্রাইস তেরোশো পঞ্চাশ, এগুলো কিন্তু তেরোশো পঞ্চাশ করে যারা যারা হচ্ছে অর্ডার করতে চাও। আর আমাদের পেজ নেম হচ্ছে পার্পেল প্যাশন বাই সনি দিয়ে সার্চ দিলে হচ্ছে পেয়ে যাবা, অনেক রিভিউ আছে এইসব ড্রেসের। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে অর্ডারটা করতে হবে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে আপুরা, আল্লাহ হাফেজ, টাটা, ভালো থেকো।